বটমূল ক্যাফে স্থানীয়ভাবে একটি জনপ্রিয় চায়ের আড্ডার স্থান। এটি বটতলার নিচে গ্রামীণ পরিবেশে অবস্থিত, যা শহর থেকে একটু দূরে এনে এক টুকরো প্রশান্তি দেয়। ক্যাফেটি বটগাছের নিকটেই অবস্থিত। এই জায়গাটি এতটাই মনোরম এবং শীতল যে আপনার মনকে প্রশান্তি দেবে। এটি স্থানীয় যুবক এবং বন্ধুদের আড্ডার জন্য একটি পছন্দের জায়গা। পরিবার এবং বন্ধুবান্ধব মিলে সময় কাটানোর জন্য এটি উপযুক্ত। আপনি যদি কুষ্টিয়ার ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন, তবে বটমূল ক্যাফে আপনার জন্য একটি অসাধারণ জায়গা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর ড্রোন ভিউ পেতে এই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।